আমবাত কেন হয়? এই রোগ সম্পর্কে কতটুকু জানেন আপনি? কিভাবে মুক্তি পাবেন এই ভয়ানক রোগ থেকে? প্রথমে আপনাদের জানিয়ে দিই আমবাত কেন হয়। যদিও এ বিষয়ে বিশেষজ্ঞরা সঠিক কোনো কারণ জানেন না, তবে ইমিউন সিস্টেমের সমস্যার কারণে এটি ঘটে থাকে। এছাড়া থাইরয়েড হরমোনের সমস্যা বা ক্যান্সার আছে যাদের, তারা দীর্ঘদিন এই সমস্যায় ভুগতে পারেন। এমনকি জীবন ধারণে অনিয়ম কিংবা কিছু কারণের জন্য এই সমস্যা বাড়তে পারে। যেমন ধরুন মদ্যপান করা, টাইট পোশাক পরা, অ্যাসপিরিন বা আইবুপ্রোফেনের মতো non steroid anti inflammatory drug গ্রহণ করা, অতিরিক্ত ব্যায়াম করা, ঠান্ডা লাগা বা অতিরিক্ত তাপ ইত্যাদি কারণে আমবাত বাড়তে পারে। বেশিরভাগ মানুষ এই সমস্যায় এক থেকে দেড় বছর ভোগেন। অল্প সংখ্যক লোকের জন্য এটি দীর্ঘস্থায়ী হতে পারে। যদিও এর কোনো প্রতিকার নেই, তবে ওষুধ ও জীবনধারা পরিবর্তনের মাধ্যমে আপনি আমবাত থেকে মুক্ত থাকতে পারবেন। এর পাশাপাশি ঘরোয়া কয়েকটি টোটকা মেনে চলতে পারেন। কি করতে হবে? আমবাত দেখা দিলে আক্রান্ত স্থানে ঠান্ডা সেক নিতে হবে। এটি চুলকানি থেকে পরিত্রাণ দিতে সাহায্য করবে। আপনি দিনে একাধিকবার ঠান্ডা সেক নিতে পারেন। ওটমিল ও বেকিং সোডা মেশানো জল দিয়ে স্নান করলেও স্বস্তি পাবেন। এতে আমবাতের চুলকানি ও জ্বালাভাব কমতে পারে। এছাড়াও অ্যালোভেরার রস আমবাত দূর করতে সাহায্য করে। এজন্য আক্রান্ত স্থানে অ্যালোভেরা লাগাতে হবে। তবে তার আগে পরীক্ষা করে নিন অ্যালোভেরা আপনার ত্বকের জন্য আদৌ প্রযোজ্য কিনা। পারফিউম, সুগন্ধযুক্ত সাবান বা ময়শ্চারাইজার ব্যবহারের আগে দুবার ভাবুন। এছাড়া সূর্যের আলোয় থাকার সময়ও সতর্ক হতে হবে। আমবাত এড়াতে অত্যাধিক ঠান্ডা ও গরম পরিবেশ এড়িয়ে চলুন। এর পাশাপাশি ঢিলেঢালা এবং আরামদায়ক পোশাক পরা উচিত।